ঘটনা কিন্তু রাজনীতিতে এটা খুবই কমন আমরা এতদিন দেখছি আওয়ামী লীগ বিএনপি বিএনপি জামাত ইসলাম বাট এখন ক্ষমতার দখলে বা ক্ষমতার দৌড়ে যে দলটা মোটামুটি বিএনপির পিছনে পিছনে হাঁটছে জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার তবে এছাড়াটার কপাল অনেকটা খারাপ এর আগে আমরা দৃশ্য দেখি নাই আজকে যখন ছবি আসছে তখন বুঝছি আসলে হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা তার নিজ জেলা নোয়াখালীর হাতিয়ায় আজকে তাকে ব্যাপক মারধর করা হয়েছে ঘটনার প্রেক্ষাপটে জড়িত বিএনপির নাম চলে আসছে বলা হচ্ছে যে নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির হান্নান মাসুদের একটা পথসভা ছিল সেই পথসভায় হামলার অভিযোগ উঠেছে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির পাঁচ ছয় জন তারা ব্যাপক আহত হয়েছে আর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জাহাজ মারা বাজারে এই ঘটনাটি ঘটেছে হান্নান মাসুদের অভিযোগ স্থানীয় বিএনপি নামধারী কিছু লোকের নেতৃত্বে এই ঘটনাটি ঘটেছে এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজ মারা বাজারে যে রাস্তা আছে সেই রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করছে এনসিপির কর্মী সমর্থকরা আর আমি যখন নিউজটা করছি তখনও তারা বসে আছে জাতীয় নাগরিক পার্টির হাতিয়া প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ বলছেন সন্ধ্যার পর তাদের পূর্ব নির্ধারিত একটা পথসভা ছিল জাহাজ মারা বাজারে সেখানে হান্নান মাসুদ বক্তব্য দেওয়া শুরু করেন এক সময় বক্তব্যের মাঝখানে ত্রিশ থেকে চল্লিশ জনের একটা গ্রুপ আসে এসেই এই পথসভায় হামলা চালায় আর এই ঘটনায় তারা স্থানীয় বিএনপিকে কে দাবি করছেন তবে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক যিনি আছেন লুৎফুল্লাহিল মজিদ তিনি বলছেন সন্ধ্যার আগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রবকে পিটি আহত করেছে এই জাতীয় পার্টির নাগরিক পার্টি যারা আছেন তারা এর প্রতিবাদে জাহাজ মারা বাজারে একটা প্রতিবাদ মিছিল বের হয় মিছিলটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গেলে হান্নান মাসুদের পথসভার সামনে পড়ে এতে উত্তেজনা দেখা দেয় আর এক পর্যায়ে আপনার এখানে হাতাহাতির ঘটনা ঘটে আর হান্নান মাসুদ আগের মতোই হয়তো ভাবছে যে ডক্টর ইনুস ক্ষমতায় আছে আমাকে টাচ করার কেউ নাই আমি কথা বলবো বাকিরা শুনবে কিন্তু লোকাল পর্যায়ে ঢাকা শহরের দৃশ্যপট আলাদা লোকালি আপনি গিয়া কোথাও এরকম বক্তব্য দিলে অথবা একটু পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করলে সেখানে কিন্তু ভিন্ন পরিস্থিতি তৈরি হয় যেটা আজকে আমরা দেখলাম তবে এই ঘটনাটা যারাই করছে বিএনপির তারা কিন্তু এই কাজটা ভালো করে নাই কেন ভালো করে নাই এই ঘটনাটা নিয়ে বিএনপির অনেক নেতা করবে গ্রেপ্তার হবে এটা নিয়ে রাজনীতি করার সুযোগ হবে হান্ডান মাস কপাল যেমনি ফুলছে একটা গোলা আলুর মতন একশোটা নিউজ হবে সহমর্মিতা পাবে আওয়ামী লীগের পর বিএনপির রাজনীতিতে যে একটা ধাক্কা লাগছে সেই ধাক্কা বড় হবে মাথা ঠান্ডা রাখতে হবে তবে হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক পার্টি যারা আছেন তাদেরও বক্তব্য দেওয়ার সময় একটু ব্যালেন্স করে দেওয়া উচিত আপনার পিছনের যে আইডলিজম তাদের পিছনের যে আইডোলিজম অনেকটা পার্থক্য আপনি যখন নিয়ে কথা বলেন যখন তারেক বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলেন দল নিয়ে কথা বলেন প্রত্যেকের শরীরে ব্লাড কিন্তু দৌড়ায় কতটুকু দৌড়ায় আজকে একটা ট্রেইলার এটা কিন্তু আরো অনেক দৌড়াবে মনে নির্বাচন যত আসবে এটা আরো দৌড়াবে আর ডক্টর ইউনুসের যে সরকার এটা যখন সরা যাবে এটা দশ গুণ হবে